আসসালামু আলাইকুম প্রবাসী সকল ভাই ও বোনদেরকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। যারা খুব দ্রুত সময়ের মধ্যে আরবি ভাষায় কথা বলা শিখতে যাচ্ছেন এবং কিভাবে শিখবেন তা জানেন না, আজকের এই ভিডিওটি তাদের জন্য। আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক দিবেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। আরবি শব্দ লাকিন, যার বাংলা অর্থ কিন্তু। লাকিন শব্দের অর্থ কিন্তু। ওয়া অর্থ এবং। আরবি শব্দ ওয়া, যার বাংলা অর্থ এবং। আও অর্থ অথবা। আরবি ভাষায় আও, যার বাংলা অর্থ অথবা। লি অর্থ জন্য। আরবিতে লি, যার বাংলা অর্থ হবে জন্য। শুন বা এস, যার বাংলা অর্থ কি। আরবি ভাষায় শুন বা এস, যার বাংলা অর্থ হবে কি। মালানা বা হাগ্গি, যার বাংলা অর্থ আমার। আরবি ভাষায় মালানা বা হাগ্গি, যার বাংলা অর্থ আমার। জিনজাল শব্দের অর্থ ঝামেলা। আরবি শব্দ জিনজাল, যার বাংলা অর্থ ঝামেলা। মমনু অর্থ নিষেধ। আরবি শব্দ মমনু, যার বাংলা অর্থ হবে নিষেধ। মেজাজ অর্থ ইচ্ছা। আরবি ভাষায় মেজাজ, যার বাংলা অর্থ ইচ্ছা। মিসমার অর্থ নাটবল্টু। আরবিতে মিসমার, যার বাংলা অর্থ হবে নাটবল্টু। তাকস অর্থ আবহাওয়া। আরবি ভাষায় তাকস, যার বাংলা অর্থ আবহাওয়া। কাতরাত মাতার, যার বাংলা অর্থ বৃষ্টির ফোঁটা। আরবি শব্দ কাতরাত মাতার, যার বাংলা অর্থ হবে বৃষ্টির ফোঁটা। জেইস অর্থ সেনাবাহিনী। আরবি ভাষায় জেইস, যার বাংলা অর্থ হবে সেনাবাহিনী। সুরতা অর্থ পুলিশ। আরবি ভাষায় সুরতা, যার বাংলা অর্থ হবে পুলিশ। রুবা অর্থ শোয়া। আরবি ভাষায় রুবা, যার বাংলা অর্থ হবে শোয়া। ইলরুবা অর্থ পৌনে। আরবি ভাষায় ইলারুবা, যার বাংলা অর্থ হবে পৌনে। সা অর্থ ঘন্টা। আরবি ভাষায় সা, যার বাংলা অর্থ হবে ঘন্টা। হামিম শব্দের অর্থ ঘনিষ্ঠ। আরবি ভাষায় হামিম, যার বাংলা অর্থ ঘনিষ্ঠ। সালুন শব্দের অর্থ তরকারি। আরবি ভাষায় সালুন, যার বাংলা অর্থ তরকারি। ফাম শব্দের অর্থ মুখ। আরবিতে ফাম, যার বাংলা অর্থ মুখ। গাইর অর্থ অবৈধ। আরবি ভাষায় গাইর, যার বাংলা অর্থ অবৈধ। রোহা অর্থ আরাম। আরবি ভাষায় রোহা, যার বাংলা অর্থ হবে আরাম। সাইwi অর্থ করা। আরবি ভাষায় সাইwi, যার বাংলা অর্থ হবে করা। কফিল শব্দের অর্থ মালিক। আরবি ভাষায় কফিল, যার বাংলা অর্থ মালিক। আনা অর্থ আমার। আরবিতে আনা, যার বাংলা অর্থ হবে আমার। সিদি অর্থ স্যার। আরবি শব্দ সিদি, যার বাংলা অর্থ স্যার। জিয়াদা অর্থ প্রচুর বা অনেক। আরবি ভাষায় জিয়াদা, যার বাংলা অর্থ প্রচুর বা অনেক। ইনতা অর্থ তুমি। আরবি ভাষায় ইনতা, যার বাংলা অর্থ তুমি বা আপনি।
সাদাসিধা আরবি ভাষায় বিবাসাত। সাদাসিধা আরবিতে বলবো বিবাসাত। ট্রেনিং তাদ্রিব। ট্রেনিং আরবি ভাষায় তাদ্রিব। বিনিয়োগ আরবিতে ইস্তেথামার। বিনিয়োগ আরবি শব্দ ইস্তেথামার। পরিবার উজরা। পরিবার আরবি ভাষায় উজরা। উদাহরণ মিথাল। উদাহরণ আরবি শব্দ মিথাল। অনুশীলন আরবিতে ইয়াদ্রুস। অনুশীলন আরবি শব্দ ইয়াদ্রুস। ভয় আরবিতে খোফ। ভয় আরবি ভাষায় খোফ। সাহস আরবিতে সালফা। সালফা শব্দের অর্থ সাহস। খাটো আরবিতে কাসির। কাসির শব্দের অর্থ খাটো। বড় আরবি শব্দ কাবির। কাবির শব্দের অর্থ বড়। ছোট আরবি ভাষায় সাগির। সাগির অর্থ ছোট। ভরা আরবিতে মিলিয়ান। মিলিয়ান শব্দের অর্থ ভরা। ফেরত আরবি ভাষায় রেজ্জা। রেজ্জা অর্থ ফেরত। ফিরে আসা এরজা। আরবি শব্দ এরজা অর্থ ফিরে আসা। যখন লাম্মান। যখন আরবিতে লাম্মান। তখন আরবি ভাষায় তুম্মা। তুম্মা শব্দের অর্থ তখন। বর্জন করা বা সেরে যাওয়া আরবি ভাষায় তরক। তরক শব্দের অর্থ বর্জন করা। ফি শব্দের অর্থ আছে। আরবি ভাষায় ফি, যার বাংলা অর্থ আছে। গলদ অর্থ ভুল। আরবিতে গলদ, যার বাংলা অর্থ ভুল। খালাস অর্থ শেষ। আরবি শব্দ খালাস, যার বাংলা অর্থ শেষ। আলহিন অর্থ এখন। আরবি ভাষায় আলহিন, যার বাংলা অর্থ এখন। ইয়াসার অর্থ বাম দিক। আরবি শব্দ ইয়াসার, যার বাংলা অর্থ বাম দিক। শান্তা অর্থ ব্যাগ। আরবি ভাষায় শান্তা, যার বাংলা অর্থ ব্যাগ। খোঁজা, দৌড় বা ওয়াজাদ। কাউকে খোঁজা আরবি শব্দ ওয়াজাদ বা দৌড়। অনুসরণ করা তাবেয়া। অনুসরণ করা আরবি শব্দ তাবেয়া। অনুভব করা আরবিতে শারা। অনুভব করা শারা। পিষে ফেলা তাহান। পিষে ফেলা আরবি ভাষায় তাহান। মারা দারাব। মারা আরবি শব্দ দারাব। তাড়াতাড়ি বিসুরা। তাড়াতাড়ি আরবি ভাষায় বিসুরা। সত্যি হাক্কান। সত্যি আরবি শব্দ হাক্কান। ধীরে ধীরে বেবুত। ধীরে ধীরে আরবিতে বেবুত। একসাথে মান। একসাথে আরবি শব্দ মান। খুব জিদ্দান। খুব আরবি শব্দ জিদ্দান।
প্রতিবেশী আরবিতে জেরান, জেরান শব্দের অর্থ প্রতিবেশী। আত্মীয় আকরিব, আকরিব শব্দের অর্থ আত্মীয়। বিবাহের বাগদান খতব, খতব শব্দের অর্থ বিবাহের বাগদান। বিবাহ জাওজ, জাওজ শব্দের অর্থ বিয়ে করা বা বিবাহ। বিবাহ বিচ্ছেদ তালাক, তালাক শব্দের অর্থ বিবাহ বিচ্ছেদ। তেজারি শব্দের অর্থ নকল বা কপি। আরবি শব্দ তেজারি, যার অর্থ হবে নকল বা কপি। আরবা হাব্বা এর অর্থ এক হালি বা চারটা। আরবি ভাষায় আরবা হাব্বা এর অর্থ হবে এক হালি বা চারটা। জেদিদ অর্থ নতুন। আরবি শব্দ জেদিদ, যার বাংলা অর্থ নতুন। জামান শব্দের অর্থ গ্যারান্টি। আরবি ভাষায় জামান, যার বাংলা অর্থ গ্যারান্টি। মাহালতানি অর্থ অন্য দোকান। আরবিতে মাহালতানি, যার বাংলা অর্থ অন্য দোকান। সামান শব্দের অর্থ জিনিসপত্র। আরবি শব্দ সামান, যার বাংলা অর্থ জিনিসপত্র। নমুনা অর্থ রকম, রকম শব্দের অর্থ নমুনা। মিজান অর্থ দাড়িপাল্লা। আরবি শব্দ মিজান, যার বাংলা অর্থ দাড়িপাল্লা। তানজিল অর্থ ছাড় বা ডিসকাউন্ট। আরবি ভাষায় তানজিলা, যার বাংলা অর্থ ছাড় বা ডিসকাউন্ট। জাবন শব্দের অর্থ ক্রেতা বা কাস্টমার। আরবি শব্দ জাবন, যার বাংলা অর্থ ক্রেতা বা কাস্টমার। শুক্রান শব্দের অর্থ ধন্যবাদ। আরবি শব্দ শুক্রান, যার বাংলা অর্থ ধন্যবাদ। লেশ অর্থ কেন। আরবি ভাষায় লেশ, যার বাংলা অর্থ হবে কেন। কাইফা অর্থ কেমন। আরবি শব্দ কাইফা, যার বাংলা অর্থ হবে কেমন। ইকতুম অর্থ উঠো। আরবি ভাষায় ইকতুম, যার বাংলা অর্থ উঠো। ইজলিশ অর্থ বসা। আরবি শব্দ ইজলিশ, যার বাংলা অর্থ হবে বসা। লা তাজলিশ এর অর্থ বসো না। আরবি ভাষায় লা তাজলিশ, এর বাংলা অর্থ হবে বসো না। ফতুর শব্দের অর্থ সকালের নাস্তা বা নাস্তা করা। আরবি ভাষায় ফতুর, যার বাংলা অর্থ নাস্তা। দিজাজ অর্থ মুরগি। আরবি ভাষায় দিজাজ, যার বাংলা অর্থ মুরগি। দিজাজ লাহাম অর্থ মুরগির মাংস। আশা অর্থ রাতের খাবার। আরবি শব্দ আশা, যার বাংলা অর্থ রাতের খাবার। রুজ অর্থ ভাত। আরবি ভাষায় রুজ, যার বাংলা অর্থ ভাত। ভিত্তিক অর্থ তরমুজ। আরবি ভাষায় ভিত্তিক, যার বাংলা অর্থ হবে তরমুজ। হাতসেল অর্থ পাওয়া। আরবি ভাষায় হাসসেল, যার বাংলা অর্থ হবে পাওয়া। মুমকিন অর্থ সম্ভবত। আরবি ভাষায় মুমকিন, যার বাংলা অর্থ হবে সম্ভবত। নফরতানি অর্থ অন্যজন। আরবি ভাষায় নফরতানি, যার বাংলা অর্থ হবে অন্যজন। ওহেদ মাররা অর্থ আরেকবার। আরবি ভাষায় ওহেদ মাররা, যার বাংলা অর্থ হবে আরেকবার। সোয়াই অর্থ কম। আরবি ভাষায় সোয়াই, যার বাংলা অর্থ হবে কম।
তানি অর্থ অন্য, আরবি শব্দ তানি, যার বাংলা অর্থ হবে অন্য। তাম অর্থ খাদ্য, আরবি ভাষায় তাম, যার বাংলা অর্থ খাদ্য। আক্কল অর্থ খাওয়া, আরবি ভাষায় আক্কল, যার বাংলা অর্থ হবে খাওয়া। সামাক অর্থ মাছ, আরবি ভাষায় সামাক, যার বাংলা অর্থ হবে মাছ। লাহাম শব্দের অর্থ গোশত, আরবি ভাষায় লাহাম, যার বাংলা অর্থ হবে গোশত। টেবিলের কাপড় বা টেবিল ঢাকার কাপড় আরবিতে সোপরা। সোপরা শব্দের অর্থ টেবিলের কাপড় বা টেবিল ঢেকে রাখার কাপড়। মশলা বাহারাত, মশলা আরবি ভাষায় বাহারাত। পাউডার বোদ্রা, গুঁড়া বা পাউডার আরবি ভাষায় বোদ্রা। এলাচ আরবিতে হেল, হেল শব্দের অর্থ এলাচ। এলাচের গুঁড়া আরবিতে হেল বোদ্রা, এলাচ গুঁড়া হেল বোদ্রা। সামান শব্দের অর্থ জিনিসপত্র, আরবিতে সামান, যার বাংলা অর্থ জিনিসপত্র। এরজা অর্থ ফিরে আসা, আরবি ভাষায় এরজা, যার বাংলা অর্থ ফিরে আসা। মাফি অর্থ নেই, আরবিতে মাফি, যার বাংলা অর্থ নেই। ইজা অর্থ যদি, আরবিতে ইজা, যার বাংলা অর্থ যদি। ওয়াদ্দি অর্থ পাঠানো, আরবি ভাষায় ওয়াদ্দি, যার বাংলা অর্থ পাঠানো। গাফার অর্থ ভ্রমণ, আরবি ভাষায় গাফার, যার বাংলা অর্থ হবে ভ্রমণ। বারাকা অর্থ বরকত, আরবি শব্দ বারাকা, যার বাংলা অর্থ হবে বরকত। নিয়ামা অর্থ নিয়ামত, আরবি শব্দ নিয়ামা, যার বাংলা অর্থ হবে নিয়ামত। নিজাম অর্থ নিয়ম, আরবি শব্দ নিজাম, যার বাংলা অর্থ হবে নিয়ম। কাফি অর্থ যথেষ্ট, আরবি ভাষায় কাফি, যার বাংলা অর্থ হবে যথেষ্ট। খব্বর অর্থ জানানো, আরবি শব্দ খব্বর, যার বাংলা অর্থ হবে জানানো। বাস এর অর্থ শুধুমাত্র, আরবি ভাষায় বাস, যার বাংলা অর্থ শুধু। অলা অর্থ নাকি, আরবি ভাষায় অলা, যার বাংলা অর্থ নাকি। মাতা অর্থ কবে, আরবি ভাষায় মাতা, যার বাংলা অর্থ কবে। ওয়েন শব্দের অর্থ কখন, আরবি ভাষায় ওয়েন, যার বাংলা অর্থ কখন। আসান শব্দের অর্থ কারণ, আরবি ভাষায় আসান, যার বাংলা অর্থ কারণ। এস শব্দের অর্থ কি, আরবি ভাষায় এস, যার বাংলা অর্থ হবে কি। থালজ অর্থ তুষার, আরবি ভাষায় থালজ, যার বাংলা অর্থ হবে তুষার। জালেদ অর্থ বরফ, আরবি ভাষায় জালেদ, যার বাংলা অর্থ হবে বরফ। দাবাব শব্দের অর্থ কুয়াশা, আরবি ভাষায় দাবাব, যার বাংলা অর্থ হবে কুয়াশা। মশমিস অর্থ রোদ, আরবিতে মশমিস, যার বাংলা অর্থ রোদ। ফাইদান অর্থ বন্যা, আরবি শব্দ ফাইদান, যার বাংলা অর্থ হবে বন্যা।
কিস্তি, আরবিতে তাকসিদ, তাকসিদ শব্দের অর্থ কিস্তি। সুদ, রেভা, রেভা শব্দের অর্থ সুদ। ঘুষ, রেসোয়া, রেসোয়া শব্দের অর্থ ঘুষ। ক্যান্সার, সারাতান, আরবি ভাষায় সারাতান শব্দের অর্থ ক্যান্সার। টক, হামেদ, আরবি শব্দ হামেদ, যার বাংলা অর্থ হবে টক। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। অবশ্যই একটি করে লাইক দিবেন। আল্লাহ হাফেজ।